ধুর, এদের পড়াতে গিয়ে আমিই পাগল হয়ে যাব।
কি কি হয়েছে এটা কি?
ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছে কালকে, মেন্সের ক্লাস শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা কি বানান লিখছে? কাহিনী বানান লিখছে, কয়াকার হয় রস্যই নয় দীর্ঘই। তারপর
এ- এটাই তো বানান।
এটাই বানান। কোষ বানান লিখছে কয়কার মূর্ধন্য স।
পেট কাটা মূর্ধন্য ষ।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই তো বানান, ওটাই তো পড়ে এসেছি।
তুমিও ক্লাস করবে।
নয়, এগুলো নয়।
এই বানানগুলো আমরা ছোট থেকে সবাই পড়েছি, এগুলো বইতে লেখা ছিল।
আমি এটাই বলছি।
কিন্তু পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি নির্দিষ্ট সময় পর পর বানান বিধি আপডেট করে। তোমাকে এখন যখন ক্লার্কশিপ মেন্সে তুমি ডেসক্রিপটিভ বাংলাটা লিখবে, তখন যদি আপডেটেড বানান অনুযায়ী না লেখো, যদি সৌমাদির বানান অনুযায়ী লেখো, তাহলে আর্যভট্টের প্রিয় সংখ্যা পাবে। তো এত প্রায় নব্বই হাজার ছেলে মেয়েকে পাশ করিয়েছে প্রিলিমসে, খুব টাফ হতে যাচ্ছে এবারের কম্পিটিশানটা। তো বানান খুব ভালো করে খেয়াল রাখো। একটা ডেসক্রিপটিভ লিখছো তুমি, তার মধ্যে যদি দশটা বানান ভুল হয়, নাম্বার তাহলে কি করে পাবে? আমরা এর জন্য একটা সলিউশন বের করেছি, তোমাদের খাতা আমরা চেক করব, পুরো ডেসক্রিপটিভ আনসার চেকিং হবে। তো যা বাড়িতে বসে তোমরা ক্লাস করতে পারবে, কোনো টেনশন নেই, অনলাইনে নিজের ফোনে ক্লাস হয়ে যাবে। এখনই এনরোল করে নাও আমাদের মেন্সের প্রোগ্রামে। সঙ্গে সঙ্গে তোমরা প্রায় কুড়ি পঁচিশটা রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংলিশের ইবুক পেয়ে যাবে, যেখানে পুরো কন্টেন্ট থাকবে, তোমাদের যেটা পড়াশোনায় হেল্প হবে। এবং তিন নাম্বার জিনিস, তোমাদের পুরো লাইভ ক্লাস হবে রেকর্ডেড ভিডিও ছাড়াও, ইংলিশ এবং বাংলা বোথ সাবজেক্টের। এবং তোমাদের খাতা চেক হবে ইংলিশেরও বাংলারও। পড়াবো আমি, অপূর্ব স্যার, লুইস স্যার এবং শান্তনু স্যার। শান্তনু স্যার আমরা তো নিজেরা সাবজেক্টের এক্সপার্ট, আর শান্তনু স্যার নিজে ক্লার্কশিপ যে পরীক্ষায় তোমরা এখন পরীক্ষা দিতে যাচ্ছ সেই পরীক্ষায় পাশ করে চাকরি করেন, এবং তারপরে উনি মিসলেনিয়াস এবং ডাব্লিউবিসিএস গ্রুপ ডিও পাশ করেছেন। কাজেই তোমাদের সাবজেক্ট এক্সপার্ট টিচার থেকে শুরু করে যারা কম্পিটিটিভ এক্সামের এক্সপার্ট টিচার, সবার গাইডেন্স তোমরা পেয়ে যাবে। তো এখনই যে নাম্বার বলছি এই নাম্বারে ফোন করো, eight one three zero two zero nine two four seven. Okay, কি বললাম? Eight one three zero two zero nine two four seven, এই নাম্বারে ফোন করে নাও। মাত্র নশো টাকা লাগবে। তোমার জীবনের টোটাল কেরিয়ারের ক্ষেত্রে নশো টাকার গুরুত্ব অতটাও নয়। তো নশো টাকা লাগবে, এনরোল করো, পড়াশোনা শুরু করো।
আচ্ছা Subhadip, একটা কথা, মানে ওরা কি খাতাটা পাঠাবে মেল করে?
ওরা কিভাবে খাতা পাঠাবে সেটা পুরো ওদের কোর্সে বলে দেওয়া হবে।
ওকে ওকে,
খাতা ওরা জাস্ট ছবি তুলে অনলাইনেই পাঠিয়ে দেবে, কিচ্ছু করতে হবে না, এবং পুরো কারেক্টেড কপি ওরা অনলাইনেই পেয়ে যাবে।
বেস্ট। তাহলে আর একটু লেট করো না, ছটপট করে জয়েন করে যাও ক্লাসে।